বলো কেমন লাগছে সেজে?
আমার তো ভীষণ ভালো লাগছে, আর এত সুন্দর একটা লুক পাওয়ার পরে কার না ভালো লাগে।
তুমি বলো।
আমার তো অপূর্ব লেগেছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স সেমিনারে লুকটা শেয়ার করা মানে। আর অর্পিতাদির কথা তো কিছু বলারই নেই, পুরো লক্ষ্মী প্রতিমার মতো দেখতে, খুব ক্লোজ আমার খুব ভালো লেগেছে কাজ করে।
আজকের লুকটা বিশেষত্ব।
বিশেষত্ব কি? বিশেষত্ব হচ্ছে আমার আই মেকআপটা, চোখটা বন্ধ করে দেখিয়ে দাও। আর হচ্ছে আজকে আমরা শেয়ার করেছি কিভাবে কতটা স্কিন টোনে রেখে কাজ করা যায়, কতটা ন্যাচারালিটিটা মেনটেন করা যায়, সেটাই আজকে স্পেশালিটি ছিল।
আর সবার সাথে দেখা হয়ে কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো,
কেমন লাগছে দেখা হয়ে?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
তুমি বলো।
আমার তো ভীষণ ভালো লাগছে, মানে আমাদের খুব কমই এমন হয়, আমাদের মেকআপটা নর্মালি একটা ঘরের মধ্যে হয়, বাট এখানে এতজন সামনে রয়েছে, সেখানে পুরো লুকটা ক্রিয়েট হচ্ছে, তো ওরা এত ভালো রেসপন্স পাচ্ছে, ওদের তো ভীষণ ভালো লাগছে।
আর যারা ওখানে শিখতে বসে রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই জিনিস বলবো, যেরকম তোমরা দেখছো সেরকম এফর্ট দিয়ে প্র্যাকটিস করো, খাটতে থাকো, ফল তোমরা অবশ্যই পাবে।
অবশ্যই ওটাই, যে প্র্যাকটিস করো খুব করে, কাজে মন দাও, কাজ করো, কাজ করতে কার না ভালো লাগে, আর প্র্যাকটিস করলে অবশ্যই কাজ আরও বেশি ভালো হয়। তো মন দিয়ে নিজের শিল্পী সত্তাটাকে বজায় রাখো আর মন দিয়ে কাজ করো।
Thank you.
একদম, thank you.